সুন্দর শরারার সাথে ড্রেসটাকে আমি বানিয়েছি, যাদের কাছে ভালো লাগে দেখেন অসম্ভব সুন্দর প্রিন্টেড প্যান্টের সাথে এই ড্রেসগুলো অ্যাভেলেবল আছে। আমি অনেকগুলো ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ তাড়াতাড়ি করে নিয়ে নিন। যেহেতু এটা প্রিন্টেড প্যান্টের সাথে আছে, কিন্তু প্রাইস খুবই কম, মাত্র 1150 টাকা। সো আপনারা কিন্তু এই ড্রেসগুলো পাবেন না ভাগে। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের সামনের পোর্শন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশ, খুব সুন্দর করে প্রিন্ট করা। আমি কিন্তু এটাকে সামনে দিয়ে পরেছি, আপনারা চাইলে ওটাকেও সামনে দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। আর এটা আমি সারারা প্যান্টের সাথে বানিয়েছি। এই হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা। এখানে আমি যে কয়টা ড্রেস বানিয়েছি ইচ অ্যান্ড এভরি ড্রেস আমি আমার নিজের পার্সোনাল কাজে রেখে দিব। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে প্যান্টের ফেব্রিক্সটা, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ঠিক আছে। এই প্যান্টটা দিয়ে কিন্তু আমি সারারা বানিয়েছি, ডাবল লেয়ারের খুব সুন্দর সারারা হয়েছে। হ্যাঁ, এই যে একটা প্যান্টের ফেব্রিক্স দিয়ে কিন্তু এই যেটা হয়েছে খুবই সুন্দর। আপনারা যদি শর্ট করে ড্রেসটা বানান তাহলেও দেখতে অসম্ভব ভালো লাগবে, আর লং করে বানালেও কিন্তু খুবই সুন্দর হবে এই ড্রেসটা। হ্যাঁ, সো এটা don't miss, যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিন Style Echo পেজের মেসেজে। খুবই সুন্দর এই ড্রেসগুলো প্রিন্টেড প্যান্টের সাথে অ্যাভেলেবল। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1150 টাকা। এই হচ্ছে কি আমার এইটার ওড়নাটা দেখেন, ওড়নার সাথেও কিন্তু ফিনিশিং কম্বিনেশন সবকিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটা ড্রেস। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে পাঠিয়ে দিবেন Style Echo পেজের মেসেজে। অস্বাভাবিক সুন্দর একটা ড্রেস, অস্বাভাবিক সুন্দর। ওকে, আচ্ছা আমি এখনই নেক্সট কালারটা পরে আসছি। প্যান্টটা কিন্তু আপনার এটা হয়ে যাচ্ছে। কেউ যদি চান এই প্যান্টটা দিয়েও হচ্ছে গিয়ে ড্রেস বানিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, এই প্যান্টটা দিয়েও একটা ড্রেস বানিয়ে ফেললে কিন্তু দেখেন এই ওড়নার সাথে আপনি পরে ফেলবেন, অনেক ভালো লাগবে দেখতে। Just look at the combination, হ্যাঁ কি পরিমাণে সুন্দর, ঠিক আছে। প্যান্টের ফেব্রিক্স কিন্তু অনেক বেশি দেওয়া আছে, আমি জাস্ট অল্প ছোট করে ধরেছি, না হলে এত বড় ডাবল লেয়ারের সারারা হতো না। এই যে এই হচ্ছে কি আপনার প্যান্টের ফেব্রিক্সটা, ঠিক আছে। প্রাইস হয়ে যাবে শুধুমাত্র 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 1150 টাকা। সুপার ডুপার হিট সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে গিয়ে প্রিন্টেড প্যান্টের সাথে প্রাইস হচ্ছে 1150। আমি এখন নেক্সট কালারটা পরে আসছি। সো যেহেতু এগুলো প্রিন্টেড প্যান্টের সাথে আমি প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর করে সারারা করে বানিয়েছি। সারারার জন্য দেখতে পাচ্ছেন ড্রেসগুলো অসাধারণ সুন্দর হয়েছে, লাইক অসাধারণ সুন্দর। হ্যাঁ, আমি এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1150 টাকা, প্রিন্টেড প্যান্টের সাথে অ্যাভেলেবল। আপনারা কিন্তু চাইলে এই প্রিন্টেড প্যান্টটা দিয়ে আরেকটা ড্রেসও বানিয়ে ফেলতে পারেন, যেটা এই ওড়না দিয়ে ক্যারি করতে পারবেন। অনেক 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 ভালো লাগবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো সুন্দর ড্রেস। এই যে দেখেন, এটা আমি এখন এই কালারটা পরে আছি, পিঙ্কের ভিতরে আছে। পুরো ড্রেসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রিন্টিং এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 ভালো। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নিচের অংশটা, মানে প্রিন্টটা সেই সুন্দর, হ্যাঁ সেই সুন্দর। সো এটা হয়ে গেল আপনার ড্রেসের সামনের পোর্শন, এটা চলে যাবে আপনার ড্রেসের পেছনের পোর্শন, হ্যাঁ, এখানেও কিন্তু আপনি দেখেন পুরোটাতে এরকম এই জায়গাটা ওয়াটার প্রিন্ট করা আছে, আর ফুল আপনি ড্রেসের নিচে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে স্লিভস এর অংশটা। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে 1150 টাকা উইথ প্রিন্টেড প্যান্ট। হ্যাঁ, প্রিন্টেড প্যান্টের সাথে ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়না দেখলে এগুলোর মন ভালো হয়ে যায়, এত সুন্দর সুন্দর ওড়না। আর বিশেষ করে কিন্তু প্যান্টের সাথে কম্বিনেশন গুলো ওড়নার অনেক সুন্দর। ওড়নাটা আমি একটু ফুল ভিউটা দূর থেকে দেখাই। এই যে দেখেন, এই আপনার চলে আসবে এইটার দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু অসাধারণ নাইস, অসাধারণ নাইস। আর প্যান্টটা আপনার সম্পূর্ণ এরকম হচ্ছে কি, এই যেরকম ওয়াটার প্রিন্টের মতো করা আছে, মানে খুবই সুন্দর একটা ড্রেস। যাদের কাছে ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট এই ড্রেসগুলোর অর্ডার প্লেস করে দিন। হ্যাঁ, প্রাইস কিন্তু খুবই কম, মাত্র 1150 টাকা হবে হচ্ছে প্রাইস। কেউ যদি চান এটাকে দিয়েও কিন্তু আপনি হচ্ছে কি একটা ড্রেস বানিয়ে এই ওড়না দিয়ে ক্যারি করে ফেলতে পারবেন। ওকে, আর এমনিতে 3 পিসেসের এই ড্রেস তো আপনি 1150 টাকায় পাচ্ছেনই প্রিন্টেড প্যান্টের সাথে। এটা কিন্তু প্রিন্টেড প্যান্ট, ঠিক আছে, প্রিন্টেড প্যান্ট। এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আমি এখন নেক্সট কালারটা পরে আসছি। এইটা দেখেন একদম ব্লু। হ্যাঁ, এটা প্যান্টটাও ইভেন সম্পূর্ণ ব্লু, খুবই সুন্দর লাগছে। মানে ব্লু এর ভিতরে ডিজাইনটা অসাধারণ। আমি কিন্তু নেকটা খুব সুন্দর করে বানিয়েছি, সো যদি চান নেকটাকে এভাবে করে বানাতে পারেন, অবভিয়াসলি অনেক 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 ভালো লাগবে। হ্যাঁ, সো আমি এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই মারাত্মক সুন্দর, মানে আজকে কোনোটা রেখে কোনোটা মানে নিতে পারবেন না যে না আপু এটা বেশি সুন্দর এটা কম সুন্দর। ইচ অ্যান্ড এভরি ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আচ্ছা, সো এইটা হয়ে যাচ্ছে আপনার এই ড্রেসের সামনের পোর্শন, যেটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রিন্টিং এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 ভালো হবে। নিচের অংশেও কিন্তু আপনি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা একদম ব্লু বেস। হ্যাঁ, সো যারা একটু ডার্ক কালারের ভিতরে পছন্দ করেন অবশ্যই কিন্তু এটাকে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা আছে, ফুললি ডিজিটাল প্রিন্ট করা, টোটালটা ডিজিটাল প্রিন্ট আছে। হ্যাঁ, আর এটা হয়ে যাবে আপনার স্লিভসের পোর্শনটা। প্রাইস হবে শুধুমাত্র 1150 টাকা উইথ প্রিন্টেড প্যান্ট। হ্যাঁ, প্যান্ট কিন্তু আপনার এই যেরকম প্রিন্টেড হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন সুন্দর জিনিস, এটা খুবই সুন্দর জিনিস, মানে এটা ভালো লাগবেই, এই ড্রেস ভালো না লেগে যাওয়ার কোনো উপায় নেই। আর যেহেতু আপনি প্রিন্টেড প্যান্টের সাথে এত কম দামে পাচ্ছেন, কারণ আপনি কিন্তু প্রিন্টেড প্যান্টটা দিয়ে চাইলেই আরেকটা ড্রেস বানিয়ে ফেলতে পারছেন। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে আপনার এটার দোপাট্টাটা। দোপাট্টাটা খুবই সুন্দর করে করা আছে, প্রিন্টিং করা। আর এই হচ্ছে গিয়ে আপনার এইটার প্যান্ট। প্রাইস হচ্ছে গিয়ে 1150 টাকা। প্যান্টটা অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে সারা রাতও বানাতেই পারেন, যেভাবে করে আমি বানিয়েছি। যদি না চান এটা দিয়ে আরেকটা ড্রেসও কিন্তু আপনারা এই যেভাবে করে বানিয়ে ফেলতে পারবেন, অনেক ভালো লাগবে। ঠিক আছে, অনেক সুন্দর লাগবে। একটা ড্রেস বা কুর্তি যে কোনো কিছু আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে মেক করতে পারবেন। দেখেন এই ওড়না দিয়ে জাস্ট করে ফেলবেন, আপনার দুইটা ড্রেস অনায়াসে হয়ে যাচ্ছে। আর এমনিতে প্যান্ট তো আপনার সারা রাতও মেক করতেই পারবেন, আমি যেভাবে করেছি। প্রাইস হচ্ছে গিয়ে 1150 টাকা অনলি। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন Style Echo পেজের মেসেজে। আমি এখন নেক্সট কালারটা পরে আসছি।
দেখেন নেক্সট কালার পরে চলে আসলাম, খুবই সুন্দর, ঠিক আছে? আমি কিন্তু সারারা বানিয়েছি, সারারা খুব সুন্দর করে হয়েছে মাশাআল্লাহ। সো এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, তাই না? প্রত্যেকটা ডিজাইন আপনি বলতে পারবেন না এটা কম সুন্দর এটা বেশি সুন্দর। আর প্রাইস হিসাবে আপনারা একটু হিসাব করে দেখেন, মানে অনেকই বাজেট ফ্রেন্ডলি আর অনেকই নাইস একটা কালেকশন। এই যে এই হচ্ছে কি আপনার ড্রেসের সামনের অংশটা চলে আসছে, হ্যাঁ, খুব সুন্দর করে গলা করা আছে, গলাটাও অনেক বেশি ভালো লাগছে। আর এটার মধ্যে একটু ফ্লাওয়ার গুলো এরকম মানে থোকা থোকা করে দেওয়া আছে, এটা খুবই সুন্দর লাগছে। এই যে পুরো ড্রেসটা কিন্তু আপনারা এরকম ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর। এটা ওড়নাটা দারুণ, নিচে কিন্তু আপনি এরকম একটু বলা যায় চুনরির মতো করে ব্ল্যাক কালারের কম্বিনেশন ইয়া পেয়ে যাচ্ছেন, যেটার উপর বেস করে আপনার ওড়নাটা আছে। এটা হচ্ছে ড্রেসের অপর পাশটা, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটা হলো গিয়ে আপনার স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও অসাধারণ। এই যে হচ্ছে গিয়ে স্লিভস, ঠিক আছে, স্লিভস চলে আসলো। এবার চলে যাই এটার প্যান্ট অ্যান্ড দোপাট্টা। প্যান্টটা দিয়ে অবশ্যই একটা সুন্দর ড্রেস বানাতে পারবেন, হ্যাঁ। আর এই হচ্ছে গিয়ে আপনার দোপাট্টা, ওকে, খুবই সুন্দর। দেখেন আমি অনেকগুলো ডিজাইন দেখালাম, যার কাছে যেটা ভালো লাগে দেখে নিয়ে নিয়ে, কারণ এই জিনিসগুলো কিন্তু ভাগে পাওয়ার মতো না। হ্যাঁ, ওনার ফুল ভিউটা আমি একটু দিয়ে দিই। এই যে দেখেন ফুল ওড়নার ভিউ, হ্যাঁ, অনেক বড় অনেক সুন্দর চওড়া একটা ওড়না আছে মাশাআল্লাহ, ভালো লাগবে। হ্যাঁ, যারা বড় ওড়না পরতে পছন্দ করেন অবশ্যই আপনাদের এই ডিজাইনটা পছন্দ হওয়ার কথা। হ্যাঁ, আমি জাস্ট ওড়নার সাথে আপনাদেরকে দেখাই প্যান্টটা, যদি আপনারা প্যান্ট দিয়ে সারারা বা ইয়া না বানিয়ে যদি একটা ড্রেসও বানান কি পরিমাণে সুন্দর হবে, ঠিক আছে, কি পরিমাণে সুন্দর হবে দেখেন, এই যে, ঠিক আছে, অনেক সুন্দর হবে। জাস্ট আপনি ধরেন এটা দিয়ে একটা ড্রেস বানালেন, দেখেন তারপরও কিন্তু আপনার খুবই ভালো লাগবে। খুবই একটা কালো টিপ দিয়ে পরলে আর কোনো কিছু লাগবে না। দেখেন কি সুন্দর লাগছে। হ্যাঁ, একটা ব্ল্যাক প্যান্ট দিয়ে কিন্তু আপনি ড্রেসটাকে ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা, যেটা পিওরলি প্যান্ট পিসও কিন্তু পিওরলি ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 1150 টাকা। হ্যাঁ, 1150 টাকা উইথ প্রিন্টেড প্যান্ট, ঠিক আছে, প্রিন্টেড প্যান্টের সাথে, যেটা দিয়ে কিন্তু আমি দেখেছি খুব সুন্দর করে সারারা মেক করেছি, আপনারাও কিন্তু সুন্দর করে সারারা মেক করে নিতে পারবেন। ওকে, 1150। ওকে, ঠিক আছে, thank you so much. আজকে তাহলে এ পর্যন্তই থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।